আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আজকে আমি অনেক দিন পর বাসায় আসলাম। অনেকজনের মুখ থেকে শুনতেছি, বাড়িতে ফোন দিছিলাম যে নদী পানি খুব বৃদ্ধি পাচ্ছে, তো এই জন্য বাসা আজকে আসলাম। দেখে হ্যাঁ, খুব পানি বৃদ্ধি পাইছে। এ দেখেন অবস্থা দেখেন, ওই যে এদিকে ওই সামনের দিকে বড় নদী, করতোয়া নদী, এটা নদীর ডাল আসছে। মানুষ কত জমি আবাদ করছে, প্রায় অনেক জমি ডুবে গেছে, ধানের জমি, আলুর জমি, পটলের জমি, তারপর আপনার মরিচের জমি, অনেক কিছু জমি ডুবে গেছে আর কি। এই যে দেখতেছেন কলা বাগান, এটা আমাদের চাচার। এখানে এই যে পানি এখানে আসছে, দেখেন কি অবস্থা। আর কিছুদিন হলে এটা ডুবে যাবে আর কি। এখানে মাটি যেন ভেঙে না পড়ে এই জন্য কলা বাগান লাগানো হয়েছে। আর এই যে জমিগুলো, এগুলো এখনো আবাদ করা হয় নাই, যে বন্যা আসবে, বন্যা আসলে সব নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কি অবস্থা, এখানে ঘাস গাড়া হয়েছে গরুর জন্য। এই যে যেহেতু বন্যা বেশি হয় আর কি, এই যে পটনের ঝালনা যেটা আছে এগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আরেকটা জিনিস দেখলে খুব আশ্চর্য হয়ে যাবেন, এ পাশে মনে করেন আমাদের হলো জমির আর কি, বিশাল জমি, মানে জমিতে ধান আবাদ করা হয় আর কি, নামা এলাকা। যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে আর কি, দেখেন চতুর্দিকে পানি। এই যদি এই সিস্টেম আর কয়েকদিন যদি দুই একদিন পানি বৃদ্ধি পায়, তাহলে ওই যে পাশে দেখা যাচ্ছে দেখেন, এটা শুধু ধানে আবাদ হয়েছে এই জমি, এই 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 এলাকায় আর কি। দেখেন এটা একটা পাতার বলা হয়, আমাদের এলাকায় পাতার বলে। দেখেন এই যে পানি আসে গেছে, ওই যে দেখা যাচ্ছে দেখেন, কলা গাছের জন্য সমস্যা হচ্ছে। তারপর দেখেন পটনের জানালার পরেই মনে করেন ওই পাশে পানি। কিন্তু এভাবে যদি পানি বৃদ্ধি প্রতিদিনই পায়, তাহলে এই যে পাশে যে জমিগুলো দেখতেছেন, মেলা জমি, শত শত জমি, এই জমিগুলো কি হবে, আবার পানিতে ডুবে যাবে, ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। আবার দোহরায় আবার এগুলো আবার চাষ করে আবার ধান কাটতে হবে। কত কষ্ট মানুষের। দেখেন ওই যে দেখেন ওখানে এই যে জমিটা, নিচের জমিটা দেখা যাচ্ছে, ওই জমিতে নদী পানি আসছে। আজকালের মধ্যেই মনে হয় ডুবে যাবে, যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে মনে হয় ডুবে যাবে। এই যে পটনের জানলা যেটা দেখা দেখা যাচ্ছে, এটাও দু একের মধ্যে ডুবে যাবে, যেহেতু পানি দেখা যাচ্ছে। দেখেন ওই যে পানি, চতুর্পাশে পানি আর পানি। দেখেন কত কষ্ট মানুষের।
এই জমিতে আবাদ করা হয় নাই, এটা অনেক আগে আবাদ করা হয়েছিল। এটা পটলের ঝালনা প্রায় শেষের দিকেই, তারপরেও আছে কিছু। বন্যা আস্তে আস্তে শেষই হয়ে যায় মোটামুটি আশা করা যায়। দেখেন কত মানুষের জমি, ওই পাশে আর মেলা জমি আছে, সমস্ত জমি জমিগুলো ডুবে গেছে। বিশেষ করে ধানের জমি, লাউয়ের জমি, অনেক মানুষ লাউ কাটছে নতুন করে, সব ডুবে গেছে আর কি। বন্যা হলে অনেক মানুষের কষ্ট হয়, বিশেষ করে কৃষক মানুষের। এত কষ্ট করে মানুষ ঋণ করে আবাদ করছে, সমস্ত জমিগুলো ডুবে যাচ্ছে। এই যে এই ঋণের টাকাগুলো কেমনে পরিশোধ করবে? আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক। আমরা ওই পাশে ঘাস কাটছিলাম আরও অনেক, গতবার বন্যা আসে সমস্ত ঘাস নষ্ট হয়ে গেছে, তারপর আবাদ করা হয় নাই। কিন্তু এই যে চাচার এ পাশে কাটছে, দেখেন চাচার ঘাসগুলো খুব সুন্দর হয়েছে। কিন্তু এবার যেভাবে পানি বাড়তেছে মনে হয় এগুলো নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলেই তো গরুর জন্য কষ্টকর, গরুর খাবারে কষ্ট হয়ে যাবে। অনেক মানুষ এখন এই যে কোষ্টাগুলো বড় হয়ে গেছে, এগুলো কাটতেছে, এগুলো কাটে জাগ দিচ্ছে পানির নিচে। গ্রামের মানুষ খুব কষ্ট করে। সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করে।